অনেকে আছেন যারা স্নিকার্স লাভার, ইংরেজিতে যাদের বলা হয় স্নিকার্স ফ্রিক। হ্যালো, আসসালামু আলাইকুম। Alhamdulillah Fashion এবং Explore Needs ইউটিউব চ্যানেল থেকে আবার হাজির হলাম আপনাদের সামনে। আজকে আপনাদের সামনে দুটি স্নিকার্স নিয়ে হাজির হলাম। আমাদের কাস্টমারদের মাঝে অনেকে আছেন যারা স্নিকার্স লাভার, ইংরেজিতে যাদের বলা হয় স্নিকার্স ফ্রিক, তাদের জন্য আজকে দুইটা মডেলের দুইটা স্নিকার্স নিয়ে আসলাম। আমাদের মাঝে অনেকে আছেন যারা স্নিকার্স অসম্ভব লেভেলের ভালোবাসেন, যাদের হচ্ছে স্নিকার্স ছাড়া চলেই না, তাদের জন্য আজকে আমরা দুটো সুন্দর মডেলের সুন্দর কালারের দুটো স্নিকার্স নিয়ে আসলাম। চলেন দুটো স্নিকার্স আনবক্সিং করে যাক এবং আপনাদেরকে দেখানো যাক। ফার্স্টে আমরা দেখাবো হচ্ছে এয়ার জর্ডান 13 রেট্রো, ঠিক আছে? এয়ার জর্ডান 13 রেট্রো, এটা হচ্ছে এই দুটো প্রোডাক্টই হচ্ছে 1:1 গ্রেডের, ঠিক আছে? আপনাদের যাদের পছন্দ হবে আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের যোগাযোগ করবেন, বা আমাদের যারা যারা ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখছেন তারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে নক করবেন। চলুন আনবক্সিং করা যাক। ফার্স্টে আমরা দেখবো হচ্ছে এটা হচ্ছে এয়ার জর্ডান 13 রেট্রো, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমাদের মাঝে আছে যারা ব্ল্যাক অসম্ভব লেভেলের ভালোবাসেন, আর হচ্ছে যদি স্নিকার্সগুলো যদি ব্ল্যাক হয় তাহলে তো সেটা হচ্ছে সোনায় সোহাগা বলতে গেলে। আমার নিজেরও বলতে গেলে আমার পছন্দ হচ্ছে ব্ল্যাক, আমার বেশিরভাগ প্রোডাক্টই হচ্ছে ব্ল্যাক। আর হচ্ছে স্নিকার্সের মাঝে ব্ল্যাকের যে চাহিদাটা এটা অন্য লেভেলের, অন্যরকম মাত্রা একটা আছে। কারণ আমি যদি দেখাই আপনাদেরকে এই দুটো, এই এক জোড়া স্নিকার্স প্রিমিয়াম কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে যে স্নিকার দুটো কেমন, আর এটা বলার ভাষ্য রাখে না যে স্নিকার দুটো কেমন কমফোর্টেবল হবে বা কেমন সফট হবে। আপনাদের যদি দেখাই, এই যে দেখেন পিছনের সাইড দেখেন, গোড়ালি সাইড যেটা বলে। তারপর হচ্ছে যে মনে করেন যে যদি আমি ব্যাক সাইড দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইড। তারপরে যদি আপনাদের যে ফিতা দেখাই, এই যে হচ্ছে ফিতা, এই যে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা সাইডের কম্বিনেশন। তারপর হচ্ছে এই যে এখানে লেবেলিং করে দেওয়া আছে নাইকির, তারপর হচ্ছে এখানেও একটা লেবেলিং করে দেওয়া আছে। তারপর হচ্ছে আপনারা পাবেন এক জোড়া ফিতা। যদি আপনারা মনে করেন যে এখানে হোয়াইট আর এদিকে ব্ল্যাক, এটা একমাত্র স্নিকার্সের সাথেই দুই কালারের ফিতা কম্বিনেশনটা অস্থির লেভেলের যায়। যেমন ব্ল্যাক এবং হোয়াইটের একটা কম্বিনেশন যদি দেখানো যায় তাহলে বলতে পারবেন যে স্নিকার্স দুটো অসম্ভব লেভেলের সুন্দর লাগছে। এটা হচ্ছে আপনাদের ব্ল্যাক কালারের স্নিকার্স দুটো। তাহলে আপনাদের যদি এই ব্ল্যাক কালারটা পছন্দ হয় তাহলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, ডিসক্রিপশন বক্সে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজে আমাদের নক করবেন। আর যদি এর পরবর্তীতে আমরা দেখা হচ্ছে আরেকটা স্নিকার্স, এটা হচ্ছে যে এয়ার জর্ডান 4 রেট্রো, ঠিক আছে? এটা হচ্ছে একটা হোয়াইটের কম্বিনেশনে, এটাও কিন্তু অস্থির লেভেলের একটা স্নিকার্স। আমাদের মাঝে অনেকে আছেন যে হোয়াইট স্নিকার্স খোঁজেন, যারা একটু সাদা কালারের প্রতি অবসেসড, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এই স্নিকার্স জোড়া।
এটাও মনে করেন যে দুটো ফিতা, এক্সট্রা ফিতা দেওয়া আছে। এটার মধ্যে হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশন করে আপনি পড়তে পারবেন। একমাত্র হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশনটা স্নিকার্সের মাঝেই যায়, অন্য কোনো জুতার মাঝে যদি আপনি মনে করেন যে যদি হোয়াইট এবং ব্ল্যাক বা অন্য কোনো দুটো কালারে যদি ফিতা ইউজ করেন তাহলে দেখবেন যে ওটা মানানসই খাচ্ছে না। একমাত্র স্নিকার্সের মাঝে এই জিনিসটা অন্য লেভেলের ভাবে ফুটে ওঠে, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের হচ্ছে এয়ার জর্ডান 3 রেট্রো, ঠিক আছে, না এয়ার জর্ডান 4 রেট্রো, এটা হচ্ছে এয়ার জর্ডান 4 রেট্রো। এটা হচ্ছে 1:1 গ্রেডের। এখানে মনে করেন যে লেবেলিং করে দেওয়া আছে নাইকির। এটা হচ্ছে নিচের সাইড, আর এটা হচ্ছে গোড়ালির সাইড। এটা হচ্ছে এখানেও লেবেলিং করে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কত সুন্দর করে এটা কম্বিনেশন করে দেওয়া আছে, হোয়াইট এবং অফ হোয়াইটের একটা কম্বিনেশন দেওয়া আছে। এই হচ্ছে আপনাদের দুটো নতুন মডেলের এয়ার জর্ডান। আপনারা যাদের যাদের পছন্দ হবে তারা আমাদের ফেসবুক পেজে বা আমরা যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউব ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও সামনে আরও নতুন নতুন স্নিকার্স আপনাদের জন্য নিয়ে আসবো। আপনারা যারা স্নিকার্স লাভার আছেন, ভাই ব্রাদার্স আমাদের, আর হচ্ছে যারা হচ্ছে আমাদের কাস্টমার আছেন, তারা অনেকে বলে যে ভাই নতুন নতুন স্নিকার্স নিয়ে আসবেন, তাদের জন্য আমরা সামনে আরো নতুন নতুন স্নিকার্স নিয়ে আসবো। যেহেতু সামনে ঈদুল আজহা, আমাদের কোরবানির ঈদ, জেন্টস যত রকমের প্রোডাক্ট আছে আমাদের আলহামদুলিল্লাহ ফ্যাশন থেকে পেয়ে যাবেন বা Explore Needs থেকে পেয়ে যাবেন। আপনারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের এই ঈদটা সুন্দরভাবে কাটুক আমাদের জেন্টস ফ্যাশন আলহামদুলিল্লাহ ফ্যাশনের সাথে। যত রকম জেন্টস ফ্যাশনের প্রোডাক্ট আছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম বলে বিদায় নিচ্ছি।